একদিন চিড়িয়াখানায় সব প্রাণী মিলে সিদ্ধান্ত নিল, আজ আমরা নতুন নেতা বাছব। চেয়ার রাখা হলো মাঝখানে, সুন্দর মখমলের লাল গদি দেওয়া, নাম জনগণের চেয়ার। প্রথমে এলো সিংহ, বলল, আমি প্রাকৃতিকভাবে রাজা, এই চেয়ার আমার প্রাপ্য। সে চেয়ারে বসতে গেল। ঠিক তখনই বাঁদর এসে লাফ দিয়ে বলল, না না না, আমি অনেক বেশি অভিজ্ঞ, আমি আগেও বসেছিলাম। সে চেয়ারে বসে মুখ টিপে হাসতে লাগল। পেছন থেকে গাধা ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমি তো প্রতিবারই ভোট দেই, কাজ করি, বোঝাই, আমি কি বসতে পারবো না? তখন সবাই হেসে উঠল, এই চেয়ারে তো শুধু মুখ পোড়া বসে, মুখ ঘষা না। চেয়ারটা তখন রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হলো। সিংহ গর্জে উঠে বাঁদরের লেজ টানছে, গাধা এক কোণে দাঁড়িয়ে ধুলু খাচ্ছে, আর শেয়াল লুকিয়ে ফিসফিস করে বলছে, চুপচাপ থাকো, আমি ঠিক করে নেব কে বসবে। শেষে দেখা গেল চেয়ারে একটাও পশু নেই। চেয়ারে বসেছে একটা বিড়াল, আর সে বলছে, আমি কারো কিছু বলি না, শুধু সুযোগ বুঝে বসে পড়ি। দর্শক মানে জনগণ হেসে কাঁদতে কাঁদতে বলল, এই চেয়ারে কে বসে তা নিয়ে এত যুদ্ধ, কিন্তু যারা বসে তারা একবারও জিজ্ঞেস করে না চেয়ারের নিচে কে আছে।